তো গাইস, একটি ফোনের জিমেইল অ্যাকাউন্ট কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন, তাই না? তো এই জিমেইল অ্যাকাউন্ট যদি অন্য কারো ফোনে, ডিভাইসে, কম্পিউটারে, পিসি যদি লগ ইন করা থাকে, তাহলে আপনার ফোন দিয়ে সেটা আপনার কিভাবে দেখবেন বা বুঝবেন যে আপনার জিমেইল অন্য কারো ডিভাইস, কম্পিউটারে, পিসিতে লগ ইন করা আছে কিনা, সেটা আপনার ফোন দিয়ে কিভাবে দেখবেন। আর যদি কারো বা কম্পিউটারে, মোবাইলে বা ডিভাইসে লগ ইন করা থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনের live location, photo, video, documents এগুলো কিন্তু, কন্ট্যাক্ট নাম্বার এগুলো কিন্তু দেখে নিতে পারবে উনি। আপনার জিমেলের দ্বারা কিন্তু এগুলো উনি কিন্তু দেখে নিতে পারবে। তো গাইস, তো সেই ডিভাইস থেকে বা ফোন থেকে আপনার কিভাবে আপনার ফোন দিয়ে তো আপনার জিমেলগুলা তার ফোন থেকে বা ডিভাইস থেকে কিভাবে লগ আউট করবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। খুবই কার্যকরী একটি ভিডিও, তো কোনো স্কিপ না করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আপনার জিমেলটি অন্য ফোনে লগ ইন করা আছে কিনা সেটা আপনার কীভাবে দেখবেন, বা যদি লগ ইন করা থাকে অন্য ফোনে বা কম্পিউটারে, তো সেটা লগ আউট করার জন্য আপনার কী করবেন, আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে বা জিমেল অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসবেন। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। তো প্লে স্টোরে চলে আসার পরে যে উপরে দেখতে পাচ্ছেন একটি যে জিমেইলের লোগো প্রোফাইল, তো আপনার এখানে টাচ করে দিবেন। তো ওখানে টাচ করার পরে যেখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, তো আপনারা কী করবেন, এখানে টাচ করে দিবেন। তো ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর তো এই যে এখানে দেখতে পাচ্ছেন home, personal info, data, privacy. তো আপনারা এখানে কি করবেন, এটাকে একটু বাঁদিকে টানবেন। তো টানার পরে যেখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি যে একটা অপশন, তো সিকিউরিটি অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর আপনারা কি করবেন, এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসবেন, তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন your device. তো ওখানে দেখতে পাচ্ছেন your device, তার নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ অল ডিভাইস। তো আপনারা কি করবেন, ম্যানেজ অল ডিভাইসের উপরে আপনারা টাচ করে দিবেন। তো ম্যানেজ অল ডিভাইসের উপরে টাচ করার পর আপনাদের সামনে এখানে যদি আপনাদের শুধু ফোনে যদি খালি আপনার জিমেইলটি লগ ইন করা থাকে, তাহলে কিন্তু এখানে খালি শুধু আপনার ফোনটি শো করবে, ফোনের নামটি মডেল সহ কিন্তু শো করবে। আর যদি আপনার জিমেল অন্য কারো ফোনে বা কম্পিউটারে ডিভাইসে যদি আপনাদের জিমেলটা লগ ইন করা থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে নিচে কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোকো C31 এই ফোনে কিন্তু আমার জিমেলটি লগ ইন করা আছে। তো গাইস, আরও যদি আপনাদের কম্পিউটারে যদি লগ ইন করা থাকে, তো সেটা আপনি কীভাবে বুঝবেন, তো তার নিচে দেখবেন যে কম্পিউটারের লোগো, তো আর কম্পিউটারের নাম সহ মডেল সহ কিন্তু এখানে শো করবে। তো সেটা দেখে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার জিমেলটি কম্পিউটারে বা পিসিতেও লগ ইন করা আছে। তো সেই ক্ষেত্রে আপনি পিসি থেকে বা কম্পিউটার থেকে, মোবাইল থেকে আপনার কীভাবে আপনার ফোন দিয়ে কীভাবে লগ আউট করবেন, তো তার জন্য আপনি কী করবেন, তো আমার যেহেতু এই যে ফোনটিতে লগ ইন করা আছে আমার জিমেলটি, তো এটা তো আমার নিজেরই ফোন, এটা এই ফোনে আমার জিমেল, তো এটা কিন্তু অন্য আরেকজনের ফোন, এটাতে কিন্তু লগ ইন করা আছে। তো আমি এই ফোনটা থেকে আমি জিমেল অ্যাকাউন্টটা লগ আউট করে দিব। তো তার জন্য কী করবেন, আপনাদের ক্ষেত্রে যদি কম্পিউটার বা পিসি থাকে তো ওখান থেকে আপনার পিসির নামের উপরে বা মোবাইলের নামের উপরে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ওখানে দেখতে পাচ্ছেন যে ফোনটি পোকো C31, তো ওখানে কিন্তু ফোনটা শো করছে। যদি আপনাদের কম্পিউটারে বা পিসিতে যদি লগ ইন করা থাকে তাহলে এখানে কিন্তু কম্পিউটার পিসির কিন্তু ফটো এখানে দেখাবে। তো গাইস এখন আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাইন আউট, এই যে এখানে তো দেখুন সাইন আউট। তো আপনারা কী করবেন, এখান থেকে এখানে টাচ করে দিবেন। তো সাইন আউটের উপর টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন আউট। তো আপনারা কী করবেন, এখানে টাচ করে দিবেন। তো ওখানে টাচ করে দেওয়ার পর ওকেতে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করলে কিন্তু ওনার ফোন থেকে কম্পিউটার থেকে বা পিসি থেকে কিন্তু অটোমেটিক জিমেল অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো গাইস লগ আউট করে দেওয়ার পর আপনারা কী করবেন, তো আপনাদের যে জিমেলটা আছে তো সেই জিমেলটার পাসওয়ার্ডটা পরিবর্তন করে দিবেন। তো তারপরে কিন্তু পাসওয়ার্ডটা পরিবর্তন করলে কিন্তু উনি কিন্তু আর ওনার ফোনে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না আপনি যে পর্যন্ত পাসওয়ার্ডটি না দেখাবেন। তো গাইস এই ছিল আজকের এই ভিডিওটি। তো গাইস ভিডিওটি কেমন লাগলো আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।